ভদ্রলোক আমার কাছে গিয়েছিলেন, আমার কাছে গিয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দাবি করেছিল, বলেছিল যে যদি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাকে করা হয় তাহলে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব।
প্রিয় দর্শক, রাইনুর হকের ভয়েস ওভার শোনার আগে প্রিয় দর্শক একটা কথা জানিয়ে রাখি, এই saokat Molla মিথ্যে কথা বলেছে কি সত্য কথা বলেছে প্রমাণ হবে রাইনুর হকের কথা শুনলে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কে মিথ্যে কথা বলছে আর কে সত্যি কথা বলছে, কারণ সামনে ছাব্বিশে বিধানসভা ভোট আছে, কাকে ডিসাইড করবেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমার নিজস্ব বুথে এসে তিনি মিটিং করেছেন। এই জয়পুরে এমন একটা সময় ছিল তৃণমূল কংগ্রেস ঝান্ডা মারার কোনো লোক ছিল না। কিছু আমাদেরই সহকর্মী তারা আজকে তৃণমূল কংগ্রেসে গিয়েছে কিছু সমস্যার জন্যে, তারা গিয়েছে, তারা গিয়ে ভুল বোঝাচ্ছে। এবং একটা সময় চব্বিশ সালে লোকসভার পরে ব্যাপক একটা Bhangarh জুড়ে হিড়িক উঠেছিল যে আইএসএফের বিভিন্ন পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েত সদস্য এবং আমাকে নিয়ে যারা তৃণমূল কংগ্রেসে জয়েন করছে এবং আগামী দিন Bhangarh এ বিভিন্ন দায়িত্বে পদাধিকারী এরা থাকবে। অতএব সেই হিড়িকে যারা যাবার তারা চলে গিয়েছে। রাইনুর হক দক্ষিণ চব্বিশ পরগনার একমাত্র জেলা পরিষদ Bhangarh থেকে, আর এই isf Bhangarh থেকেই জন্মগ্রহণ করেছে। Bhangarh এর মানুষ আমার জন্যে তারা জাহান উজাড় করে লড়াই দিয়েছেন সে নমিনেশন থেকে গণনা পর্যন্ত। অতএব আমার জন্যে আমার এই জয়পুর গ্রামের মহিউদ্দিন মোল্লা পনেরো তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখ নমিনেশনের দিনই তিনি গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন। তানার রক্তর দাম আমার কাছে প্রচুর প্রচুর দাম। অতএব এই সমস্ত কথাবার্তা বলে উনি আমাদের কর্মীদেরকে মনোবল ভাঙাতে পারবেন না। আর ওনার কাছে যদি তেমন কোনো প্রুফ থেকে থাকে যে আমার বাড়িতে এসেছিলেন, নিশ্চয়ই উনি একজন বড় ধরনের নেতা, তানার এলাকায় সিসি ক্যামেরা সহ ভরিয়ে দিয়ে রেখেছেন, সেই সমস্ত ফুটেজ তিনি দেখান। একটা সময় ছিল, আমি ফের বলছি, লোকসভা নির্বাচনের পরে যেভাবে Bhangarh এর isf কর্মী বিশেষ করে জনপ্রতিনিধিকে ব্যাপকভাবে যাদেরকে চাপ সৃষ্টি করা হয়েছিল, সেই সময় এরা এরকম সমস্ত কথাবার্তা পাওয়া গিয়েছিল, হাওয়ায় উড়েছিল। কিন্তু আমি আমার জায়গায় দাঁড়িয়ে আছি, কেন আমার পিছনে Bhangarh সহ জয়পুর নিমকুড়িয়ার অগণিত মানুষ তারা আমার মুখ পানে দাঁড়িয়ে চেয়ে দাঁড়িয়ে আছে। অতএব আমার এখানে বিক্রি হবার, আমার এখানে কর্মদক্ষ হবার, আমার কোনো পদ পাওয়ার কিছু নয়। অবশ্যই জানেন আমি আজ নূতন নয়, isf জন্ম হয়েছে দু হাজার একুশে, যে মাঠে ওনারা সভা করেছেন দু হাজার ষোলোর পর থেকে আমাদের দলের প্রাণপুরুষ, পৃষ্ঠপোষক, দলের প্রতিষ্ঠাতা, আমাদের সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী মহাশয় ওই মাঠে অনেকবারই প্রোগ্রাম করে গিয়েছেন। অতএব ওনাকে এখন এই জায়গাটা এসে এই এলাকার মানুষকে বিক্ষিপ্ত করা ওনার দরকার। আরও আমি শুনেছি মিডিয়ার মাধ্যমে অনেক আমার যারা সহকর্মীরা ওই আশপাশে ছিল তারা আমাকে ফোন করে করে বলেছে আমি নাকি Bhangarh সহ এলাকায় এক টাকার কাজ করতে পারিনি। আগামী আপনাদের চ্যানেলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাচ্ছি, আগামী ষোলোই ফেব্রুয়ারি রবিবার বিকেল তিনটের সময় আমার বিধায়কের উপস্থিতিতে, নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে ওই মাঠে আমরা রাজনৈতিক জনসভা করতে চলেছি। সেখান থেকে আমি রাইনুর এই এক দেড় বছরে আমার নির্বাচনীয় কেন্দ্রের এলাকার উন্নয়ন করার জন্যে জেলা পরিষদের কাছে কি কি কাজের স্কিম দিয়েছিলাম তার সমস্ত কপি রিসিপ্ট আমি ওই মাঠ থেকে দেখাবো। ওনার যদি সৎ সাহস থাকে, আমার মতন একজন জনপ্রতিনিধি দিয়ে এলাকার উন্নয়ন করানোর যদি ওনার মন মানসিকতা থাকে, তাহলে ওই সমস্ত কাজ এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি কেন? আমি জেলা পরিষদের একাধিক সভাধিপতি ম্যাম থেকে সহসভাধিপতি স্যার থেকে শুরু করে একাধিক আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, সব কিছুর মূলে কিন্তু ওনার নামই উঠে আসছে। উনি কিন্তু আমার উন্নয়ন করতে দিচ্ছে না। সেই কারণে কিন্তু Bhangarh এর এলাকার রাস্তাঘাট, পানীয় জল, বিভিন্ন সরকারি প্রকল্প থেকে Bhangarh আজকে পিছিয়ে যাচ্ছে। এর জবাব দিতে হবে এবং এই ষোলো তারিখে তার সমস্ত খতিয়ান ডকুমেন্টস আকারে আমরা আপনাদের সামনে দেখাবো।
ঠিক আছে,
আমার ফোনে লাইট দিচ্ছে, ফোনে লাইট দিলাম
ঠিক আছে, বন্ধ করি।
এই লাইটটা জ্বালিয়ে দেবো নাকি? ওই লাইটটা,
না না,
লাইট দরকার, অসুবিধা নেই, আমার ব্যাগে রয়েছে, লাইট মারবেন।
ওটা ওই ওটা দাও, ওটা দাও।
এই ওই রিয়াজ, ওই লাইট সুইচ মার।
আমার ব্যাগে লাইট রয়েছে, লাইট মারুন,
তুই বের কর, আবুতলা বের কর, লাইটটা ধর তো তুই, আমার তার নিয়ে এক্ষুনি দিয়ে দিচ্ছি।
লাইট মারো তাহলে লাইট আর
না না লাইট এই তো, ওকে।
ওই ওই এবার এবার ঠিক আছে, এবার ঠিক আছে, নাও।
আচ্ছা দাঁড়াও, পিছনে পিছনে দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড, ওই কাপড়টা আসতেছে আবার।
একই লেভেল কর ভাইজান।
কোন কাউন্টার রেডি?
সরে
আচ্ছা, কি তৃণমূলের ওয়ার্ড্রোব করা ঘর?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রেডি। হুম, যেখানে আপনার এখানে একটা মিটিং হলো, সেখানে যেখানে কয়েকশো isf কর্মী তারা তৃণমূল কংগ্রেস যোগ দিলেন, সভাপতি হাতে কি বলবেন?
দেখেন, ওই সমস্ত লোক দেখানি জয়েন্ট আমরা দু হাজার একুশ থেকে যে সময় আরাবুল ইসলাম কাইজার আহমদ Bhangarh এর দায়িত্ব ছিল, কখনো দশ হাজার কখনো বারো হাজার, তারপর লেই তেইশের পর থেকে তো ওরা বারে বারে দাবি করেছে Bhangarh এ isf বলে কোনো জিনিস নেই, তাহলে ফের জয়েন্টটা কাদেরকে করাচ্ছে? অতএব এই সমস্ত কথাবার্তা বলে isf কর্মীদেরকে কোনো রকম ভয় দেখিয়ে মনোবল দুর্বল করে আগামী দিন তৃণমূল কংগ্রেস Bhangarh এ জিততে পারবে না।
আচ্ছা বলছি, আহ, শওকত মোল্লা তিনি দাবি করছেন যে isf এর জেলা পরিষদ সদস্য রাইনুর হক তিনি আমার কাছে গিয়েছিলেন যে উনি একটা কর্মদক্ষ দাবি করেছিলেন, তাহলে তৃণমূল করতেন, তৃণমূলে যেতেন।
দেখেন ওনার এই সমস্ত কথাবার্তা, উনি আজকের আমার জয়পুরে আমার নিজস্ব বুথে এসে তিনি মিটিং করেছেন। এই জয়পুরে এমন একটা সময় ছিল তৃণমূল কংগ্রেস ঝান্ডা মারার কোনো লোক ছিল না, কিছু আমাদেরই সহকর্মী তারা আজকে তৃণমূল কংগ্রেসে গিয়েছে কিছু সমস্যার জন্যে, তারা গিয়েছে, তারা গিয়ে ভুল বোঝাচ্ছে। এবং একটা সময় চব্বিশ সালে লোকসভার পরে ব্যাপক একটা Bhangarh জুড়ে হিড়িক উঠেছিল যে isf এর বিভিন্ন পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েত সদস্য এবং আমাকে নিয়ে যারা তৃণমূল কংগ্রেসে জয়েন করছে এবং আগামী দিন Bhangarh এ বিভিন্ন দায়িত্বে পদাধিকারী এরা থাকবে। অতএব সেই হিড়িকে যারা যাবার তারা চলে গিয়েছে। রাইনুর হক দক্ষিণ চব্বিশ পরগনার একমাত্র জেলা পরিষদ Bhangarh থেকে, আর এই isf Bhangarh থেকেই জন্মগ্রহণ করেছে। Bhangarh এর মানুষ আমার জন্যে তারা জাহান উজাড় করে লড়াই দিয়েছেন সে নমিনেশন থেকে গণনা পর্যন্ত। অতএব আমার জন্যে আমার এই জয়পুর গ্রামের মহিউদ্দিন মোল্লা পনেরো তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখ নমিনেশনের দিনই তিনি গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন। তানার রক্তর দাম আমার কাছে প্রচুর প্রচুর দাম। অতএব এই সমস্ত কথাবার্তা বলে উনি আমাদের কর্মীদেরকে মনোবল ভাঙাতে পারবেন না। আর ওনার কাছে যদি তেমন কোনো প্রুফ থেকে থাকে যে আমার বাড়িতে এসেছিলেন, নিশ্চয়ই উনি একজন বড় ধরনের নেতা তানার এলাকায় সিসি ক্যামেরা সহ ভরিয়ে দিয়ে রেখেছেন, সেই সমস্ত ফুটেজ তিনি দেখান। একটা সময় ছিল, আমি ফের বলছি, লোকসভা নির্বাচনের পরে যেভাবে Bhangarh এর isf কর্মী বিশেষ করে জনপ্রতিনিধিকে ব্যাপকভাবে যাদেরকে চাপ সৃষ্টি করা হয়েছিল, সেই সময় এরা এরকম সমস্ত কথাবার্তা পাওয়া গিয়েছিল, হাওয়ায় উড়েছিল। কিন্তু আমি আমার জায়গায় দাঁড়িয়ে আছি, কেন আমার পিছনে Bhangarh সহ জয়পুর নিমকুড়িয়ার অগণিত মানুষ তারা আমার মুখ পানে দাঁড়িয়ে চেয়ে দাঁড়িয়ে আছে। অতএব আমার এখানে বিক্রি হবার, আমার এখানে কর্মদক্ষ হবার, আমার কোনো পদ পাওয়ার কিছু নয়। অবশ্যই জানেন আমি আজ নূতন নয়, isf জন্ম হয়েছে দু হাজার একুশে, যে মাঠে ওনারা সভা করেছেন দু হাজার ষোলোর পর থেকে আমাদের দলের প্রাণপুরুষ, পৃষ্ঠপোষক, দলের প্রতিষ্ঠাতা, আমাদের সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী মহাশয় ওই মাঠে অনেকবারই প্রোগ্রাম করে গিয়েছেন। অতএব ওনাকে এখন এই জায়গাটা এসে এই এলাকার মানুষকে বিক্ষিপ্ত করা ওনার দরকার। আরও আমি শুনেছি মিডিয়ার মাধ্যমে অনেক আমার যারা সহকর্মীরা ওই আশপাশে ছিল তারা আমাকে ফোন করে করে বলেছে আমি নাকি Bhangarh সহ এলাকায় এক টাকার কাজ করতে পারিনি। আগামী আপনাদের চ্যানেলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাচ্ছি, আগামী ষোলোই ফেব্রুয়ারি রবিবার বিকেল তিনটের সময় আমার বিধায়কের উপস্থিতিতে, নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে ওই মাঠে আমরা রাজনৈতিক জনসভা করতে চলেছি। সেখান থেকে আমি রাইনুর এই এক দেড় বছরে আমার নির্বাচনীয় কেন্দ্রের এলাকার উন্নয়ন করার জন্যে জেলা পরিষদের কাছে কি কি কাজের স্কিম দিয়েছিলাম তার সমস্ত কপি রিসিপ্ট আমি ওই মাঠ থেকে দেখাবো। ওনার যদি সৎ সাহস থাকে, আমার মতন একজন জনপ্রতিনিধি দিয়ে এলাকার উন্নয়ন করানোর যদি ওনার মন মানসিকতা থাকে, তাহলে ওই সমস্ত কাজ এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি কেন? আমি জেলা পরিষদের একাধিক সভাধিপতি ম্যাম থেকে সহসভাধিপতি স্যার থেকে শুরু করে একাধিক আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, সব কিছুর মূলে কিন্তু ওনার নামই উঠে আসছে। উনি কিন্তু আমার উন্নয়ন করতে দিচ্ছে না। সেই কারণে কিন্তু Bhangarh এর এলাকার রাস্তাঘাট, পানীয় জল, বিভিন্ন সরকারি প্রকল্প থেকে Bhangarh আজকে পিছিয়ে যাচ্ছে। এর জবাব দিতে হবে এবং এই ষোলো তারিখে তার সমস্ত খতিয়ান ডকুমেন্টস আকারে আমরা আপনাদের সামনে দেখাবো।